না, ওই দেড় মাস পর তুমি টের পেলে কিভাবে? তুমি যেদিন বিয়ে করেছিলে বাসর করে কি করছিলে বাবু? বিলে মারবার পারো নাই?
গেদা তো
ওই সারা, ওই তুই কিসের জন্য একজন বেটা সওয়ালের কাছে বিয়ে বসেছিল রে? ওই সারা, তোরও কি ওই আক্কেল জ্ঞান নাই নাকি রে? তোরও যেটা আছে ওরও সেটা আছে, ওটা নেওয়ার জন্য তুই
কে রে মামু না রে? এ মামু, এ শোনো শোনো,
কি হয়েছে? রাগ আসতেছি। বজল বজল কোন সময় কেবার ডাকিস তোরা?
তাড়াতাড়ি এসে নে বসো আগে।
এখন কবে না ডাকতেছ কিসের জন্যে?
ডাকতেছি কিসের জন্য? কি হয়েছে দেখতেছ না?
আমি খেত নিরে বেড়াইতেছি স্টাইল দিয়ে, আবার তুই আমাকে ডাকলো কিসের লেগে?
বাবা কি হয়েছে দেখতেছ না দেশে?
কে কি হয়েছে?
একটা গেদা দেড় মাস আগে বিয়ে হয়েছে বুঝলাম, দেড় মাস সংসার হয়েছে গেদির হাতে।
হ্যাঁ বিয়ে করছে।
দেড় মাস পরে এসে কালকে রাতে যা দেখে যে এটা কেদি নয়, এটা গেদা।
এই সাংরা উল্টো পাল্টা ফাউল কথা কস কিসের জন্য রে? দেড় মাস সংসার হারার পরে কোনদিন এটা কোনদিন বিশ্বাস হবি যে দেড় মাস পরে টের পাইছে এটা বেটা সওয়াল মেয়ে সওয়াল লয়, এটা বেটা সওয়াল? উল্টা পাল্টা কথা কল লাগে আমার ডাকছু, থাক গেলাম।
আমি জানি মামু তুমি বিশ্বাস করবে না, এজন্য প্রমাণ নিয়ে আছে হাতে হাতে। আইসো, এই দেখো, আইসো,
সত্যি নাকি রে?
এই দেখো, দেখছো? দেখো সংবাদ বানাইছে।
সংবাদ বানাইছে তাই না? তাহলে ব্যাগ না একটা কাম কর, মোবাইল হান দে, ওই শালাকে একটু ফোন দেবে চ্যাংরাক। দেড় মাস সংসার হারার পরে ও দিশেই পেল না যে আসলে ওই ওটা বেটা সওয়াল না মেয়ে সওয়াল, দে ফোন দে।
কে বা ফোন দে, তুমি কি করবে
ওরে বাইক না রে দে, ওই যে সারা বিয়ে করেছিল ওরে একটু ফোন দেই, ও কেবা করে এতদিন পর টের পাইলো সেটা কি আমার জানতে হবে না?
আসলে? কি করবে তাড়াতাড়ি কও।
এই দেখ ওই ওরে ফোন দেই ও চ্যাংরা। হ্যালো, হ্যাঁ ও চ্যাংরা, তুমি তো ভাইরাল হয়ে গেছা, মেলা মানুষ দেখতেছে। আমার ভাগ্নে আমি খাতনের বেড়াতে পারলাম, আমাকে ডাক দিল, তো আমি দেখলাম। হ্যাঁ তুমি এই কামটা কি করেছ বাপু? দেড় মাস পর গা টের পাইছাও না? ওই দেড় মাস পর তুমি টের পেলে কিভাবে? তুমি যেদিন বিয়ে করেছিলে বাসর করে কি করছিলে বাবু? বিলে মারবার মারো নাই? কি আছে বিলে মারো নাই? আহারে শোনা রে। আচ্ছা বাসর করে বিলে মারো নাই, পরের দিন যে হাঁটুরি যে শ্বশুর বাড়ি গিয়েছিল সেদিনও কি বিলে মারতে পারো নাই? ও বাপু তুমি কি খায় বড় হয়েছ, একটা বিলেই মারতে পারো নাই? আচ্ছা ভালো কথা, দুদিন পার হয়ে গেল, তিন দিনের মধ্যে কি করেছিলে? হ্যাঁ ও নিষেধ করেছিল, তার সমস্যা জরায়ের সমস্যা এটা কয়েছিল। আচ্ছা বুঝলাম, ওরে জরায়ুর সমস্যা সেজন্যই তোমাকে মনে করে বিলাই মারতে দেয় নাই। আচ্ছা আমি করছি বিলাই তুমি মারতে না পারলে অন্তত বিলের গাও কি হাত একটু বুলাই দাও নাই? দিছিলে তো উঁচা নিচে কি কিছুই বোঝো নাই তুমি?
না বুঝছিলাম উসানি কি কিছু বোঝো না, কোনটা বিটা সাওয়ালের শরীর আর কোনটা মেয়ে সাওয়ালের শরীর কিছুই দিশা পাও নাই। আরে তাও পাও নাই, ওরে সুবহানাল্লাহ। আচ্ছা বুঝলাম, এভাবে জানি এক সপ্তাহ দুই সপ্তাহ পার হয়ে গেল। রাতে রাতারে কি কোনোদিন মনের ভুলেও কি তোমার হাত ওর মেশিনের উপর পড়ে নাই, দিশা পাও নাই? দুটো ভেদা মাছ না, ওটা টাকি মাছ, বোঝো নাই? ও বাবু তোমাকে আর কি কব বাবু, কি বোঝো কি বোঝো কও। বিয়ে হয়ে নিয়ে এইসব দেড় মাস চলে গেছে, বেটা সওয়াল না মেয়ে সওয়াল এটুই বোঝো না, বিয়ে হয়ে লেগে গেছাও। রাহো তুমি রাহো, ওই সারিকে একটু ফোন দেই এবার না,
হ্যাঁ
ওই সারিকে একটু ফোন লাগাতো তো।
দাও। হ্যাঁ মামু সেরি কোনে পা, ওটা সেরা।
ও আমি তো ভুলে গেছি, তো এটা ওই করে ফোন দে, তুই নাম্বার আছে ওর কাছে?
ওই সরি সেরা
সারা আর সারার নাম্বার আছে নাকি রে? দে একটু ফোন লাগা,
সেরি সরি সেরা না কি সেরি না, ও দিচ্ছি তাই দিচ্ছি, বিয়ে হচ্ছে যাই লাও।
ফোন লাগা। ভাই না রিং দিচ্ছ না, রিং হচ্ছে না।
হ্যাঁ কথা কও।
হ্যালো একাদি, ও না না গেদি তো কওয়া যাবে না তাই না?
গেদা গেদা তো
ওই সারা ওই তুই কিসের জন্য একজন বেটা সওয়ালের কাছে বিয়ে বসেছিল রে? ওই সারা তোরও কি ওই আক্কেল গান নাই নাকি রে? তোরও যেটা আছে ওরও সেটা আছে, উড়া নেওয়ার জন্য তুই আবার ওখানে বিয়ে বসেছিল কিসের জন্য? কি হাসে ভালো লাগে ওরে শালির সাওয়াল ভালো লাগে তাই না? ভালো লাগে, হ্যাঁ ভালো লাগার জায়গা ফেলে না। বেটা সাওয়ালের সাথে বিয়ে বসে বেটা সাওয়ালের মারা নিতে গেছো, কথা কলি তো বেশি হয়ে যাবিনি, কথা কলি তো বেশি হয়ে যাবিনি। তোরা বাংলাদেশ কি সমকামিতা শুরু করে দিয়েছ রে সুমন্দির সোয়াল, হ্যাঁ তাহলে সুমন্দির সোয়াল তোরা বাংলাদেশের সমকামিতা শুরু করার জন্য এ কাম করেছিল রে। এ তোর লম্বা নাঠি থাকতে ওটা তুই কিসের জন্য খুঁটি বানাতে গেলি রে? হ্যাঁ তোর লম্বা নাঠি আছে, তুই খুঁটি বানাতে গেছো কিসের জন্য? ভাগনা ঠিক আছে না কথা?
হুম ঠিক আছে।
ওর লম্বা নাঠি আছে, ও খুঁটি বানাতে গেছে যে ওখানে নাঠিতে ঘোটো। ওরে শালির বিটে শালা রে, তোরে যদি আমি পাইতাম আমার ভাগ্নের কাছে ছাড়িয়ে দিতাম, আমার ভাগ্নে কি নিতে না না ওই ও কাম করার জন্য না, শালি শাল খালি মনে কর ওই কাম করবে মন তাই না? তো পিছিয়া ফেলাই তো আমার ভাগ্নে না রে, পিছিয়া ফেলাই তো বাইসে।
হ্যাঁ
হ্যালো হ্যালো কেটে দিয়েছে, লজ্জা পাইছে সারামজাদা।
কেটে দিছি
এগারে ধরিয়া মনে করে ক্রস ফায়ার করা দরকার।
খরচ ফায়ার একবারে গুলি হরিয়া।
ওর নিয়ে ছিল কি মামা জানো, ও সমকামিতা শুরু করে বেটা সবার সাথে ঘর করবি, এটা তদন্ত করা দরকার।
হুম
এরা তো বাংলাদেশের মানুষের সর্বনাশ করে বলে মামা আমার খ্যাত নিরান লাগবি, আমার সময় নাই, ধরো ওই করো,
হ্যালো হ্যাঁ
তুমি জান আবার এই কাম করো না কোনোদিন, তাহলে কিন্তু আমি এটা কোনোভাবেই মাইনে নেবো না ভাগনা, বুঝছো?
না না আমি নিয়ত করছি আমি বিয়ে হরবো এক
কাক বিয়ে করবে?
ওই সাকিবের বউ।
আচ্ছা গেলাম।